মানবিক চলন কর্তৃক কৃতি শিক্ষার্থীদের সংবর্ধনা প্রদান। তথ্য ভিডিও চিত্রে জাহাঙ্গীর আলম। মানব সেবায় মানবিক চলন। লালমাই উপজেলার স্বেচ্ছাসেবী মানবিক সংগঠন মানবিক চলন এর আয়োজনে চলন এলাকার চোদ্দ গ্রাম লালমাই লাকসাম নাঙ্গলকোট এসএসসি দাখিল ও এসএসসি আলিম পরীক্ষায় এ প্লাস প্রাপ্ত শিক্ষার্থীদের সংবর্ধনা দেওয়া হয়েছে। পাঁচই এপ্রিল শনিবার সকাল দশটায় লালমাই উপজেলার বেলঘর দক্ষিণ ইউনিয়ন যুক্তিখোলায় অবস্থিত চলন মহাবিদ্যালয়ের অডিটোরিয়ামে সংগঠনের সভাপতি কুমিল্লা মেডিকেল কলেজের উপাধ্যক্ষ প্রফেসর ডাক্তার জাহাঙ্গীর আলম মজুমদারের সভাপতিত্বে সংবর্ধনা অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়েছে। বিশ্ববিদ্যালয়ের ব্যবস্থাপনা বিভাগের সহকারী অধ্যাপক মোহাম্মদ মোশাররফ হোসেন, চলন মহাবিদ্যালয়ের অধ্যক্ষ Mohammad Ali Hossain Majumdar, Sonali bank Bangladesh P L C principal officer Mohammad Nazrul Islam, national life insurance কোম্পানির senior vice president Mohammad Khorshed Alam. আরও উপস্থিত ছিলেন চলন কলেজের সহকারী অধ্যাপক মোহাম্মদ ওয়াহিদ উল্লাহ, রুহুল আমিন, আইএফএস এর পরিচালক এস এম আমিনুল হক মাওলানা, মানবিক চলনের সহসভাপতি মোহাম্মদ ওসমান গনি মজুমদার বাবলু, যুক্তিখোলা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক শাহাদাত হোসেন বাহার, আলহাজ হজরত মাওলানা শফিকুর রহমান পীর সাহেব, মিতুল্লাহ লালমাই কুমিল্লা, প্রেমনল উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ আলী, প্রধান শিক্ষক নাসির উদ্দিন মজুমদার, যুক্তিখোলা প্রাজিল ডিগ্রি মাদ্রাসা মোহাম্মদ সাবির হোসেন শরীফ। পবিত্র কোরআন তেলাওয়াতের মাধ্যমে সংবর্ধনা অনুষ্ঠান শুরু হয়। সংগঠনের পক্ষ থেকে আমন্ত্রিত অতিথি এ প্লাস প্রাপ্ত ছাত্রছাত্রীদেরকে ফুলের শুভেচ্ছা এবং ক্রেস্ট দিয়ে সম্মাননা সম্মাননা প্রদান করা হয়। এ সময় অসহায় নিরীহ দশটি পরিবারকে দশ হাজার টাকা করে প্রদান করা হয়। সংবর্ধনা অনুষ্ঠানে সঞ্চালনা করেন মানবিক চলনের যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ খোরশেদ আলম এবং বাংলাদেশ বেতার কুমিল্লার সঞ্চালক মাহতাব সোহেল।
হাউসের একজন, এভাবে তিনজনকে আমরা শিক্ষা সহায়তা দুই বছর চালিয়ে গেছি। তাদেরকে শিক্ষার সকল খরচ, বই দিয়ে সহযোগিতা করেছি, গৃহ নির্মাণে সহযোগিতা করার চেষ্টা করেছি। এর সকল টাকাগুলো আপনাদের থেকে এসেছে। সর্বশেষ আমাদেরকে আমরা যে একটা জাকাত ফান্ড খুলেছি, সেই জাকাত ফান্ডে এবারও প্রায় প্রায় দুই লক্ষ টাকার উপরে জমা হয়েছে, যা থেকে আজকে আপনাদের সামনে এত কিছু লোককে অনুদান দেওয়া হবে, আমরা দিয়ে আসছি আগে থেকে।